আজকে কথা বলতে চাই মুসলিম বাংলা নামের একটা অ্যাপস নিয়ে। এই অ্যাপসটা যদি আপনার মোবাইলে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় সব কাজ এখান থেকে করতে পারবেন। তো প্রথমে যদি আমরা অ্যাপসটাতে ঢুকি তাহলে দেখতে পারবো যে বিভিন্ন ইন্টারফেস চলে আসছে। তো শুরুতেই আপনি আপনার লোকেশনটাকে সেট করে নেবেন। যেহেতু আমি ঢাকায় থাকি তাই আমি আমার লোকেশনটা ঢাকা সেট করে নিলাম এবং ঢাকা সেট করে নেওয়ার পরে এটা আপনি জিপিএস ব্যবহার করে সেট করতে পারবেন। আপনি আপনার নামাজের সময় বা তাহাজ্জুদের শেষ সময় প্রতিটা জিনিস কিন্তু এখান থেকে সেট হয়ে যাবে। তো এটার ভিতরে বেশ কিছু ইন্টারফেস আছে, যেমন তাফসির বা তেলাওয়াত, দোয়া, কিতাব, হাদিস, দিনী জিজ্ঞাসা, নামাজ শিক্ষা, রোজা, জাকাত, হজ, ওমরা, কোরআন শিক্ষা, তাসবিহ, প্রবন্ধ, বয়ান, সুন্নাহ, ইসলামিক নাম, এরকম বিভিন্ন ইন্টারফেস কিন্তু এই জায়গায় আছে। সেই সাথে আপনি এখান থেকে মসজিদ খুঁজতে পারবেন, কিবলা দেখতে পারবেন। তো শুরুতেই আমরা যদি তাফসিরের মধ্যে ঢুকি, তো তাফসিরে ঢুকলে আপনি এখান থেকে পুরা কোরআন শরীফের প্রত্যেকটা সূরার তাফসির কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। যতগুলো সূরা আছে কোরআন শরীফে প্রত্যেকটা সূরা কিন্তু এখানে আলাদা আলাদা নাম করে দেওয়া আছে, বা আপনি যদি পারা হিসাবে দেখতে চান তো পারা হিসাবে দেওয়া আছে, বা বিষয়ভিত্তিকভাবে দেখতে চান সেভাবে কিন্তু এখান থেকে দেওয়া আছে। ধরেন আপনি দশ পারা দেখবেন বা এগারো পারা দেখবেন, যেই পারা দেখতে চান সেই পাড়ায় কিন্তু আপনি এখান থেকে ঢুকতে পারবেন। এবং বিষয়ভিত্তিক যেমন আল্লাহ তাআলার আকাইদ, ইসলাম, মুসলিম আহকাম, সৃষ্টি, এরকম বিভিন্ন বিষয়ভিত্তিক বিষয় কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। বিশ্ব সৃষ্টি, এটার উপরে যে সমস্ত আয়াতগুলো আছে, বিভিন্ন কোরআন শরীফে যে আয়াতগুলো আছে সেই আয়াতগুলো কিন্তু এখান থেকে আপনি আলাদাভাবে দেখতে পারবেন এবং সেই সাথে এগুলো শুনতেও পারবেন, এগুলো পড়তে পারবেন। তো আমরা শুরুতেই সূরা আন-নিসায় যদি ঢুকি, তো আন-নিসায় ঢোকার পরে যে দেখেন অলরেডি আন-নিসার চল্লিশ নম্বর আয়াতটা চলে আসছে। এভাবে আপনি প্রত্যেকটা সূরা, যে কোনো সূরার আপনি আয়াত দেখতে চান বা অর্থ দেখতে চান বা সেটার তাফসির যদি আপনি জানতে চান বা বিভিন্ন উলামা একরাম যে তাফসির করছেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে যে তাফসির করা হয়েছে, প্রত্যেকটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি যখন যেই যেই সূরা দেখতে যাচ্ছেন সেটা কিন্তু আপনি সার্চ বাটনে গিয়ে সার্চ করেও সেটা বের করতে পারবেন এবং সেই সাথে এটার সরাসরি যে অর্থ সেটা দেখতে পারবেন। যেমন দেখা যাচ্ছে যে মুফতি তকি ওসমানী সাহেবের যে এটার যে তাফসির আছে সেটা এখানে আছে, ইসলামিক ফাউন্ডেশনের যে তাফসির সেটা এখানে আছে। একইভাবে যদি আপনি নামাজের সময় দেখতে চান তো নামাজের সময় যদি আপনি ক্লিক করেন তো দেখতে পারবেন যে আজকে ফজরের নামাজ কখন শুরু হবে এবং নামাজ শেষ কখন, জোহর কখন, আসর কখন, মাগরিবের নামাজ কখন শুরু হবে, ওয়াক্ত কখন শেষ হবে। একইভাবে তাহাজ্জুদের সময় কখন, ইশরাকের সময় কখন, চাশতের সময় কখন বা আওয়াবিনের সময় কখন, বা নামাজের যে নিষিদ্ধ সময় আছে সূর্যোদয়কালীন সময় কখন, একইভাবে এরকম প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি এখান থেকে টাইম টু টাইম দেখতে পারবেন। এবং যদি আমরা তেলাওয়াতের মধ্যে ঢুকি তো তেলাওয়াতের মধ্যে দেখবেন যেরকম বিভিন্ন কোরআন শরীফের যে ফন্ট আছে, যেমন হাফিজি কোরআন শরীফ, নুরানি কোরআন শরীফ, সৌদি প্রিন্ট, আপনি যে কোনোটা যদি এখান থেকে ডাউনলোড করে নেন তো সেটা আপনার মোবাইলে সেভ হয়ে থাকবে এবং পরবর্তীতে আপনি যদি কোরআন তেলাওয়াত করতে চান আপনি সেটার ভিতরে ঢুকে কিন্তু আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন। আপনাকে হাতে করে কিন্তু কোরআন শরীফ ক্যারি করার দরকার নেই। আপনি রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় বা মসজিদে বসে আছেন, সেখানে বসে কোরআন তেলাওয়াত করবেন, তো সেখান থেকে কিন্তু আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন। দেন যদি আমরা এরকম বিভিন্ন ফন্ট যেটা বললাম যে বিভিন্ন ফন্টে কিন্তু এখানে আছে, আমরা যদি দোয়াতে ঢুকি যে দোয়ায় যদি আপনি ঢোকেন তো দোয়াতে দেখবেন যে আপনি এখানে ইমানিয়াত, মৃত্যুর পূর্বাপর দোয়া, বাসস্থানের দোয়া, পানাহারের দোয়া, পাক পবিত্রতার দোয়া। তো আমরা পাক পবিত্রতায় ঢুকলাম, এখানে দেখেন আপনি যে টয়লেটে প্রবেশের পূর্বে যে দোয়া আছে সেটা এখানে দেওয়া আছে, বা টয়লেট থেকে বাইর হওয়ার দোয়া, সামাজিকতা, পিতামাতার লঙ্ঘন, সফরের দোয়া, এরকম প্রত্যেকটা দোয়া কিন্তু আপনি এখান থেকে চাইলেই আপনি আপনার মুখস্থ রাখার দরকার নেই, আপনি এখান থেকে দেখে দেখে কিন্তু আপনি সেটা পড়তে পারবেন। এবং একদম দৈনন্দিন জীবনে বিভিন্ন সময় যে দোয়াগুলো লাগে প্রত্যেকটা জায়গায়, যে সিঁড়ি থেকে ওঠার দোয়া, নামার দোয়া, যানবাহনের দোয়া, সফরের দোয়া, শহরে প্রবেশের দোয়া, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু দোয়া দেওয়া আছে। সাজসজ্জা, সুস্থতা অসুস্থতা, বিপদ বালা মুসিবতে, ভয়ভীতিতে, বিভিন্ন দুরূদ শরীফ, ইস্তেগফার, এক কথায় বলতে গেলে যত ধরনের দোয়া দরকার হয় প্রত্যেকটা দোয়াই কিন্তু এখানে আলাদা আলাদাভাবে দেওয়া আছে। সেই সাথে বিভিন্ন নফল নামাজ বা যে সমস্ত আমল, মোনাজাতে মকবুল, শনিবারের কি দোয়া আছে, রবিবারে কি দোয়া আছে, সোমবারে কি দোয়া আছে, মঙ্গলবারে কি দোয়া আছে, এরকম প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আলাদা আলাদাভাবে কিন্তু দেওয়া আছে। আপনি যে কোনো দোয়া যদি ক্লিক করে ভিতরে ঢুকে যান তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেই দোয়াটা আরবিতে এবং বাংলায় উভয়ভাবেই কিন্তু দেখতে পারবেন। দেন যদি আমরা কিতাবে ঢুকি, দেখবেন যে এই জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের যে ইসলামিক কিতাব আছে সেই কিতাবগুলো কিন্তু এখানে আছে, এবং আপনি চাইলেই এখান থেকে যে কোনো একটা কিতাবে যদি আপনি ক্লিক করেন এবং একটু সময় দেন তো সেই ক্ষেত্রে কিন্তু সেই কিতাবটা আপনার এখানে ডাউনলোড হয়ে যাবে এবং আপনার মোবাইলে সেই কিতাবটা ডাউনলোড অবস্থায় থাকবে। এবং সবচাইতে বড় যেটা কথা হচ্ছে যে কিতাবগুলো কিন্তু একদম স্ক্যান করে দেওয়া আছে এই জায়গায়, তো যার কারণে আসলে ভুল হওয়ারও কোনো সুযোগ নেই। আপনার এই কিতাবগুলো যদি আপনি টাকা দিয়ে কিনতে হয় তাহলে কিন্তু অনেক টাকা লাগবে, অনেক টাকা লাগবে এবং এতগুলা কিতাব কিন্তু সংরক্ষণ করে রাখাটাও কিন্তু কঠিন। এবং কিতাব বাসায় থাকলে দেখা যায় যে সেই কিতাবগুলো নষ্ট হয়ে যায়, বাচ্চারা ছিঁড়ে ফেলতে পারে, এ ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি মোবাইলেই কিন্তু সেই কিতাবগুলো কিন্তু আপনি ঢুকিয়ে রাখতে পারেন। তো সিরাতুল খাতামুল আম্বিয়া এই কিতাবটা আমরা অলরেডি ডাউনলোড করেছি এবং এটার ভিতরে ঢুকে আপনি পেজ বাই পেজ আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন যে পুরা যে চুয়ান্ন পেজের যে কিতাব, পুরা চুয়ান্ন পেজই কিন্তু এই জায়গায় আছে। এবং আপনি চাইলে সেটাকে বড় করে সেখান থেকে আপনি হয়তো সফরে যাচ্ছেন, আপনি বসে বসে সেই কিতাবটা কিন্তু এখান থেকে আপনি পড়তে পারবেন। বা আপনার যেই ধরনের কিতাব আসলে আপনার দরকার হয়, যদি মাসলা মাসাইল সংক্রান্ত কিতাব দরকার হয় সেটা আপনি ডাউনলোড দিতে পারেন, বা অন্য ধরনের অন্য যে কোনো ধরনের কিতাব যদি আপনার দরকার হয় সেটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আপনি এরকম আহকামে জিন্দেগি বা খাতামুল নবীন, এরকম যত ধরনের কিতাব আসলে ম্যাক্সিমামগুলাই খুবই ভালো ভালো পর্যায়ের কিতাব এবং তারা কিন্তু এরকম দেখেন এটা ছয়শো ছাপ্পান্ন পেজের একটা কিতাব। তো এই কিতাবটা আসলে বাস্তবে যদি আপনাকে কিনতে হয় তো দেখা যাবে যে হয়তো এক হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু এই জায়গায় কিন্তু আপনি ফ্রিতে এই ধরনের কিতাবগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। হায়াতুস সাহাবার মতো কিতাবও কিন্তু এই জায়গায় আছে। দেন আমরা পরবর্তীতে যদি যাই যে হাদিস, যে আল্লাহ রাসূলের যে সমস্ত হাদিস সমূহ আছে এবং হাদিসের যে সমস্ত কিতাব আছে সেগুলোও কিন্তু এই জায়গায় আছে। এবং দৈনন্দিন জীবনে যে কোনো সময় যে ধরনের হাদিস লাগে সেই হাদিসগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে, হাদিসের কিতাবগুলোও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির হাদিস, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হাদিস, এরকম ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিস, মিশকাত শরীফ, ফিকহ সুনা ওয়াল আসার, হ্যাঁ, আখলাকুন নবী, এরকম রিয়াদুস সালিহিন, এরকম অসংখ্য কিতাব কিন্তু এই জায়গায় আছে এবং এক একটাতে কিন্তু এরকম হাজার হাজার হাদিস আছে।
যে হাদিসগুলো কিন্তু যদি আপনাকে বাস্তবে সংরক্ষণ করতে হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিশাল বড় একটা বুক সেলফ লাগবে। বা এখানে দেখা যাচ্ছে যে আপনার মোবাইলের ভিতরেই কিন্তু আপনি এই কিতাবগুলো পেয়ে যাচ্ছেন। আপনি দিনই জিজ্ঞাসা সম্পর্কিত যদি কোনো কিছু আপনি এখান থেকে জানতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই অ্যাপসটাতে লগ ইন করা লাগবে। সে সেক্ষেত্রে আমি যেহেতু লগ ইন আসলে এখন করতেছি না, আর শুধু দেখিয়ে দিলাম। সেই সাথে কিছু কুইজ আছে, সেই কুইজগুলো দেখতে চাইলেও কিন্তু কি আপনি এখানে লগ ইন করতে হবে। দেন আছে নামাজ শিক্ষা। নামাজ শিক্ষাতে ঢোকার পরে আপনি পেয়ে যাবেন পাক পবিত্রতা, ইস্তিনজা। যেমন ধরেন আমি তায়াম্মুমের ভিতরে ঢুকলাম, তো তায়াম্মুমের সুন্নতসমূহ কী কী, তায়াম্মুম কীভাবে করতে হয়, কী কী জিনিস দ্বারা তায়াম্মুম করা যায়, সেগুলো কিন্তু একদম প্র্যাকটিক্যালি ছবি দিয়েও কিন্তু দেখানো আছে। বা তায়াম্মুম কখন করা যায়, যে যে কারণে তায়াম্মুম নষ্ট হয়, হ্যাঁ, প্রত্যেকটা বিষয় এখানে কিন্তু আলাদা আলাদাভাবে দেয়া আছে। তো যাদের ধরেন আমরা কোথাও সফরে যাচ্ছি, তায়াম্মুমের বিষয়ে জানতে হইলেও তো আমরা এখান থেকে কিন্তু জানতে পারবো। দেন দেখেন আমরা যদি পরবর্তীতে যদি যাই, যে রোজার ভিতরে ঢুকলাম, যে রোজার যে ফাজাইল আছে, দোয়া আছে, হাদিস আছে, মাসলা মাসাইল আছে, হ্যাঁ, রোজা সম্পর্কিত যে সমস্ত প্রবন্ধ আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে আছে। রোজা সম্পর্কিত বিভিন্ন মাসলা মাসাইল আমাদের বিভিন্ন সময় লাগে, তো এটার ভিতরে যদি আপনি ঢুকে যান তাহলে তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে রোজা যে সমস্ত মাসলা মাসাইল আছে রোজার সময় আপনি চাইলে এই অ্যাপসটার থেকে কিন্তু সেই ধরনের মাসলা মাসাইলগুলো এখান থেকে জেনে ফেলতে পারেন। যেমন ভিন্ন দেশ থেকে তিরিশ রোজা রেখে আবার নিজের দেশে আসলে কি করা লাগবে, এরকম কঠিন কঠিন কিছু মাসলা মাসাইল আছে, তারাবির নামাজ সম্পর্কিত, ফজরের আজানের সময় ঘুম ভাঙলে কি করা লাগবে, এই ধরনের বিভিন্ন বিষয় কিন্তু যে সমস্ত মাসলা মাসাইল আছে প্রত্যেকটা কিন্তু এই জায়গায় দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। দেন যদি আমরা বলি যে দেখেন যে আমরা এখানে রোজার ভিতরে কিন্তু আবার যে রোজার যে বিভিন্ন ভিডিও আছে সেই ভিডিওগুলো ভিডিও আকারেও কিন্তু এখানে বিভিন্ন ধরনের মেসেজ দেওয়া আছে, বিভিন্ন উলামায়ে কেরামের তৈরি করা ভিডিও, যেখানে আপনি সরাসরি যদি ঢুকেন বা ঢুকে যদি ক্লিক করেন তো সেখান থেকে আপনি সরাসরি ইউটিউবে চলে যাবেন এবং ইউটিউব থেকে কিন্তু আপনি মাসলা মাসাইল সংক্রান্ত যে বিধানগুলো আছে সেগুলো আরও ডিটেলসে দেখতে পারবেন। যেমন কথার কথা আপনি যে কোনো একটা ভিডিওতে আপনি যদি মনে করেন যে ঢুকবেন, তো আমরা দেখি সেটাতে একটু ঢোকার চেষ্টা করি, যে এখানে দেখেন বিভিন্ন সাবজেক্টের উপরে ভিডিও দেওয়া আছে। তো আমরা যদি একটা ভিডিওতে ঢুকি, দাঁড়ান দেখি কোনটাতে ঢোকা যায়। ঘুষ দিয়ে চাকরি নেওয়া, ইনহেলার ব্যবহার করা, সফর অবস্থায় কি তারাবির নামাজ, এরকম বিভিন্ন বিষয় সম্পর্কিত ভিডিও কিন্তু এই জায়গায় আছে। আপনি জাস্ট পেজ বাই পেজ যদি যান, দেখেন এক একটা পেজে প্রায় তিরিশটা চল্লিশটা করে কিন্তু এরকম ভিডিও দেওয়া আছে। তো আমরা একটা ভিডিওতে ক্লিক করলাম, তো সেটা কিন্তু সরাসরি প্লে হওয়ার অপশন কিন্তু চলে আসলো। আপনি এখানে ক্লিক করলে সরাসরি ইউটিউব থেকে কিন্তু আপনি রোজার যে ভিডিও আছে সেই ভিডিওতে আরও ডিটেলস আপনি জানতে পারবেন। দেন দেখেন এখানে আছে জাকাত। আমাদের প্রত্যেক বছরই জাকাত দেওয়ার জন্য কিন্তু আমরা একটা ঝামেলার মধ্যে পড়ি যে কত টাকা জাকাত আসবে বা কি আসবে। তো আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমেও কিন্তু জাকাত দিতে পারেন এবং এই জায়গায় কিন্তু জাকাতের ক্যালকুলেটর দেওয়া আছে। আপনার ইনকাম বা আপনার নগদ টাকা কত আছে, গচ্ছিত সম্পদ কি আছে, প্রত্যেকটা আইটেম যদি আপনি এখানে বসিয়ে দেন, আপনার বৈদেশিক মুদ্রা, ব্যাংকে কত টাকা আছে, বিমায় কত টাকা জমা আছে, এরকম পার্ট বাই পার্ট করে কিন্তু একটা জাকাত ক্যালকুলেটর এই জায়গায় দেওয়া আছে। আপনি প্রত্যেকটা ইনকাম বা প্রত্যেকটা সম্পদের পরিমাণ যদি এখানে আপনি বসিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার নিট জাকাত কত পরিমাণ সেটা কিন্তু এখানে চলে আসবে। জাকাতের নিসাব কত, আপনার মোট সম্পদ কত, দেখেন এই জায়গায় কিন্তু দেখাচ্ছে।
এবং একদম ব্রেকডাউন করে দেওয়া আছে যে কোন পারপাসে আপনার কত টাকা আছে। প্রত্যেকটা জিনিস আপনি যখন বসাবেন তখন দেখবেন যে আপনার জাকাতের সব সমস্ত কিছু কিন্তু চলে আসবে। একই সাথে জাকাতের মাসলা মাসাইল, জাকাত সম্পর্কিত যে সমস্ত কিতাব আছে প্রতিটা বিষয় কিন্তু এই জায়গায় দেওয়া আছে। আপনি যে কোনোটাতে ঢুকবেন, ঢোকার পরে আপনি যদি সেই হ্যাঁ কিতাবটা এখান থেকে ডাউনলোড করে নেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার মোবাইলে সেভ হয়ে থাকবে এবং জাকাতের যে বিভিন্ন ভিডিও সেগুলোও কিন্তু এখানে আছে। মানে কোনো একটা মাসাইল সম্পর্কে আপনার কোনো কনফিউশন থাকলে আপনি কিন্তু সেই জাকাতের ভিডিওতে ঢুকে সেই এখান থেকে যে কোনো ভিডিও কিন্তু আপনি দেখতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার জাকাতের যে পরিমাণ সেটা আপনার কাছে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে বা কোনো ধরনের আপনার কোনো কনফিউশন থাকলে সেটা কিন্তু এখান থেকে দূর হয়ে যাবে। তো এই ভিডিওগুলো এখানে দেওয়া আছে, প্লাস জাকাত গ্রহীতাদের যে তালিকা, যে আপনি যদি ওনাদের মাধ্যমে এই অ্যাপসের মাধ্যমে যদি আপনি জাকাত প্রদান করেন বা গত বছর তারা যে সমস্ত জাকাত প্রদান করছে সেগুলোর একটা হিসাব, ওনারা কাকে কোথায় এই জাকাতগুলো দিয়েছেন সেগুলোর ছবি সহ কিন্তু ওনারা প্রত্যেক বছর সেটা আপলোড করে দেন। তার মানে যে আপনি যে জাকাতটা দিয়েছেন সেটা আসলে ঠিক মতো বিভিন্ন মানুষের কাছে গেল কিনা সেটাও কিন্তু আপনি এখানে দেখার এটা এখানে দেখার মাধ্যমে কিন্তু আপনি বুঝে যেতে পারবেন যে আপনার জাকাত ঠিক মতো গেল কিনা। এখন চলতেছিল আসলে হজের মৌসুম, তো হজ সম্পর্কিত বিভিন্ন মাসলা মাসাইল, উমরা সম্পর্কিত বিভিন্ন মাসলা মাসাইল কিন্তু এখানে আছে। আপনি এটাতে যদি লগ ইন করেন তো সেখান থেকে কিন্তু আপনি এই হজ সম্পর্কিত বিভিন্ন মাসলা মাসাইল, হজের দোয়া, হজ এজেন্সির সন্ধান বা হজ উমরা সম্পর্কিত যে বিভিন্ন বই, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেন আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে কোরআন শিক্ষা, সে আপনি কোরআন শিক্ষার অডিও ভিডিও ক্লাস কিন্তু আপনি এখান থেকে চাইলে করতে পারবেন। একে তো হচ্ছে যে আপনি পড়ে পড়েও কোরআন কোরআন শিক্ষা করতে পারবেন, এখানে বিভিন্ন নুরানি কায়দা এবং কে আপনাকে পড়াচ্ছেন ওনার পরিচিতি সেটা আপনি জানতে পারবেন, বা ভিডিও আকারেও কিন্তু আপনি দেখতে পারবেন, যেখান থেকে আপনি যদি এক মাস মেয়াদি বা দুই মাস মেয়াদি যে কোনো একটা কোর্স করেন, যারা কোরআন শরীফ পারেন না তারা কিন্তু এটা দেখে দেখে কোরআন শরীফ শিখে ফেলতে পারবেন। দেন দেখেন পরবর্তীতে আছে হচ্ছে তাসবি নামে একটা পার্ট। আমরা যদি তাসবিতে ঢুকি তো আপনি এখানে এই তাসবিতে ঢোকার পর আপনি কোন তাসবি কতটুকু পড়তেছেন সেটা কিন্তু আপনি এখান থেকে কাউন্ট করতে পারবেন। আচ্ছা, দেন এর পরবর্তীতে আছে হচ্ছে প্রবন্ধ, যে বিভিন্ন গুণী লেখকদের বিভিন্ন প্রবন্ধ এখানে কিন্তু দেয়া আছে। আপনি যদি স্টেপ বাই স্টেপ যেতে থাকেন তাহলে দেখতে পারবেন যে কাদের প্রবন্ধগুলো এখানে আছে এবং আপনার যে প্রবন্ধটা আপনার পছন্দ হয় সেটাতে আপনি ঢুকে কিন্তু সেই প্রবন্ধটা এখান থেকে পড়তে পারবেন। এবং প্রবন্ধেরও যেরকম বইগুলো যেরকম ছিল আগে, একইভাবে এই প্রবন্ধগুলোও কিন্তু ডিটেলস একদম এখানে দেওয়া আছে। আপনি প্রবন্ধগুলোতে ঢুকে আপনার যখন অবসর সময়ে বসে বসে কিন্তু আপনি এই প্রবন্ধগুলো পড়তে পারবেন। তো একইভাবে দেখেন এটার মধ্যে আপনি যে কোনোটাতে ঢুকবেন, এখানে যৌবনের কালে কি করতে হবে, শিশুদের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, হাদিসের আলোকে ক্ষমা সহিষ্ণুতা, ইসলামের শিক্ষা, কুরবানির ফাজাইল ও মাসাইল, এই সমস্ত বিভিন্ন কোয়ারি কিন্তু আমাদের মধ্যে থাকে। জমজম কূপের জানা অজানা তথ্য। তার মানে হচ্ছে যে আপনি একটা অ্যাপসের মধ্যে কিন্তু সব ধরনের যে আপনার প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু কিন্তু আপনি এই একটা অ্যাপসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেন দেখেন বয়ান নামে একটা ইন্টারফেস আছে, সেই বয়ানে যদি আপনি ঢোকেন তাহলে সেই ক্ষেত্রে সারা পৃথিবীর যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন তাদের বিভিন্ন বয়ানের ভিডিও কিন্তু এই জায়গায় আছে, অডিও ভিডিও প্রত্যেকটাই কিন্তু এই জায়গায় আছে এবং খুবই নামি নামি নাম করা যে সমস্ত লোকজন আছেন তাদের বয়ান কিন্তু এখানে আছে। মাওলানা ইব্রাহিম দেউলা, মাওলানা আহমেদ লাট সাহেবের বয়ান, বিশ্ব ইজতেমার যে বিভিন্ন তাবলিগের বয়ান, হ্যাঁ মাওলানা তারিক জামিল সাহেবের বয়ান, এই সমস্ত বয়ানগুলো কিন্তু এই জায়গায় আছে।
এবং শুধুমাত্র দুই চারজনের না, এরকম শত শত ওলামা একরামের বয়ান কিন্তু এই জায়গায় আছে। আপনি যদি একটার পর একটা পেজে যান তাহলে দেখতে পারবেন, দেখেন এখানে প্রায় ছয়টা পেজ আছে, প্রত্যেকটা পেজেই কিন্তু এরকম অসংখ্য লোকজনের বয়ান। দেন মুফতি মোহাম্মদ ইয়াহিয়া, মুফতি সাইদ আহমদ আজিজিয়া, মুফতি আব্দুল মজিদ, এরকম মুফতি আমানুল হক, মুফতি নুমান কাসেমি, অনেককে হয়তো আমি চিনিও না, বাট এরকম অনেক মানুষের বয়ান কিন্তু এই জায়গায় আছে। যে আপনার যার বয়ানটা পছন্দ হয় সেটা কিন্তু আপনি এখান থেকে শুনতে পারবেন। দেন আমরা পরবর্তী আরেকটা ইন্টারফেসে ঢুকতেছি, যেটাতে আসলে সুন্নাহ নামে। তো আমরা এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে আল্লাহ রসুলের যে বিভিন্ন সুন্নত আমল সমূহ আছে সেগুলো কিন্তু এখানে আছে। হ্যাঁ, টয়লেটের সুন্নত কি, গোসল করার সুন্নত কি, হুম, পান করার সুন্নত কি। দেখেন আমরা পান করার সুন্নতে ঢুকলাম, তো পানি কীভাবে পান করতে হবে, বসে পান করা, বসতে অসুবিধা না হলে দাঁড়িয়ে পান না করা, হুম, বিসমিল্লাহ বলে পান করা, পান শেষে আলহামদুলিল্লাহ বলা, এরকম প্রত্যেকটা সুন্নাহ আল্লাহ রসুলের যে সমস্ত সুন্নাহগুলো আছে সেগুলো কিন্তু রেফারেন্স সহকারে এই জায়গায় কিন্তু দেওয়া আছে। আচ্ছা, দেন দেন পরবর্তী একটা ইন্টারফেস হচ্ছে ইসলামিক নাম। আপনার নতুন নবজাতক সন্তান হয়েছে, তো আপনি সেই সন্তানের নাম কি রাখবেন সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। যে আপনি আল্লাহ তাআলার নামের সাথে মিল রেখে আপনি সাথে নামের পূর্বে আব্দ সংযোগ করে আপনি নাম রাখবেন কিনা, বা একজন মুসলমান একটা ছেলে সন্তানের নাম কি হতে পারে, একটা মেয়ে সন্তানের নাম কি হতে পারে। আমরা কিন্তু অনেক সময় বাচ্চাদের নাম এরকম উদ্ভট উদ্ভট নাম রেখে দিই যেটার অর্থ হয়তো আসলে ইসলামিক না, অথচ আমি চাচ্ছিলাম যে একটা ইসলামিক নাম রাখবো। তো সেটা কিন্তু আপনি চাইলে এখান থেকে খুঁজে বের করে সেইভাবে সেই অনুযায়ী কিন্তু আপনি নাম রাখতে পারেন। আচ্ছা, পরবর্তীতে যদি আমরা ঢুকি, যে দেখেন এখানে মক্কা লাইভ নামে একটা ইন্টারফেস আছে। আপনি মক্কা লাইভে যদি আমরা ক্লিক করি তো এখান থেকে কিন্তু আপনি সরাসরি মক্কা মক্কা শরীফের সাথে কানেক্টেড হয়ে যাবে এটা, যে মক্কা শরীফের যে লাইভ যে টেলিকাস্ট যে চলতেছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। দেন ওদের একটা বিনিয়োগ বক্স নামে একটা ইন্টারফেস আছে, এখানে আপনি চাইলে আপনি বিভিন্ন ধরনের দান, ফিতরা, জাকাত, হ্যাঁ, এই সমস্ত বিষয় কিন্তু আপনি বিকাশ, নগদ, সেলফিন, ভিসা এরকম বিভিন্ন মাধ্যমে কিন্তু আপনি চাইলে বিনিয়োগ করতে পারেন। আপনি কোথাও গেছেন, মসজিদ খুঁজে পাচ্ছেন না, তো এখান থেকে কিন্তু আপনি গুগল ম্যাপসে ঢোকার দরকার নেই, সরাসরি এখানে ঢুকেই গুগল ম্যাপসের মাধ্যমে কিন্তু আপনি মসজিদ খুঁজে বের করতে পারবেন। বা কোনো একটা আননোন জায়গায় আছেন, কোন দিকে কিবলা সেটা আপনি বুঝতেছেন না, তো আপনি যদি এই কিবলা যে ইন্টারফেসটা আছে সেটাতে ঢোকেন তো সেই জায়গা থেকে কিন্তু আপনি নির্দিষ্ট হতে পারবেন যে কোন দিকে কিবলা আছে, এবং এটা আমরা চেক করে দেখছি এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। দেন পরবর্তী একটা ইন্টারফেস আছে যে আসমাউল হোসনা, যে আল্লাহ তাআলার যে নিরানব্বইটা গুণবাচক নাম, সেই গুণবাচক নামগুলো কিন্তু এই জায়গায় দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে সেই গুণবাচক নামগুলো পড়তে পারেন এবং গুণবাচক নামগুলোর কোনটার কি অর্থ সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেন আরেকটা ইন্টারফেস আছে হচ্ছে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারে ঢুকে কিন্তু আপনি এখন বাংলা কত সাল চলতেছে, আরবি কি সাল চলতেছে, এবং আজকের দিনে আসলে নামাজের নিষিদ্ধ সময় কখন, হ্যাঁ, সূর্যাস্ত কখন, সূর্যোদয় কখন, প্রতিটা জিনিস কিন্তু একদম আলাদা আলাদাভাবে আজকের ডেট অনুযায়ী দেওয়া আছে। একইভাবে যে গুরুত্বপূর্ণ দিন এই ইন্টারফেসটাতে ঢুকলে যে এই বছর আসলে ইসলামিকভাবে গুরুত্বপূর্ণ দিন কোনগুলা, কোন দিন কি বন্ধ আছে, প্রতিটা জিনিস কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন।
এবং দেখেন দুই হাজার ছাব্বিশ সালে কি কি গুরুত্বপূর্ণ দিন আছে সেটাও কিন্তু এই জায়গায় আছে। দেন একটা মজাদার ইন্টারফেস হচ্ছে বিবাহ। এই বিবাহতে যদি আপনি ঢোকেন তো সেই ক্ষেত্রে যাদের বিবাহযোগ্য পুত্র সন্তান আছে বা বিবাহযোগ্য কন্যা সন্তান আছে তাদের বায়োডাটা আপনি চাইলে এই জায়গায় নিজে আপলোড করতে পারেন, বা তার জন্য আপনার ছেলের জন্য আপনি বউ খুঁজতেছেন বা আপনার মেয়ের জন্য আপনি জামাই খুঁজতেছেন, আপনি চাইলে আপনার মেয়ের ছবি না দিয়ে এই জায়গায় কিন্তু তার বায়োডাটাটা কিন্তু আপনি দিতে পারেন। এবং দেখেন আমরা যদি একজন মেয়ের বায়োডাটাতে ঢুকি তাহলে দেখতে পারবো যে আমরা তার নামটা বলতেছি না, বাট তার এখানে দেখেন তার বৈবাহিক অবস্থা, বয়স, তার উচ্চতা কত কতটুকু, রক্তের গ্রুপ কি, একদম ডিটেলস, তার শিক্ষাগত যোগ্যতা, অবস্থানগত তথ্য, পেশাগত তথ্য, তার পারিবারিক তথ্য, ধর্মীয় তথ্য, এরকম প্রতিটা জিনিস কিন্তু একদম একদম ভাগ করে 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 কিন্তু দেওয়া আছে। সে উনি কি ধরনের ছেলে পছন্দ করেন বা ওনার মধ্যে কি কি গুণাগুণ আছে, ওনার জীবনসঙ্গী বিষয়ে আসলে কি প্রত্যাশা করেন, উনি কতটুকু হাইটের হাজবেন্ড খুঁজতেছেন, প্রতিটা জিনিস এবং বিয়ের প্রস্তাব সম্পর্কিত তথ্য প্রতিটা বিষয় কিন্তু এখানে আলাদা আলাদাভাবে দেওয়া আছে। আপনাকে কোনো ওই যে বিভিন্ন যে ম্যারেজ ওয়েবসাইট এগুলোতে কিন্তু ঢোকার দরকার নেই, বরং এখান থেকে ঢুকে আপনি ধর্মীয় ভাবগাম্ভীর্যপূর্ণ কিন্তু ছেলে সন্তানের জন্য মেয়ে, মেয়ে সন্তানের জন্য ছেলে কিন্তু আপনি পেয়ে যাবেন। একইভাবে আদার্স যে সমস্ত ইন্টারফেসগুলো আছে সেগুলোতে ঢুকে কিন্তু সেটিংসে ঢুকে আপনি আপনার মন মতো সেটিংস কিন্তু এখান থেকে সেট করতে পারেন। তো এই অ্যাপসটা কিন্তু গুগল প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরের দুইটা জায়গায় আছে। এবং সবচাইতে বড় যেটা বিষয় সেটা আসলে যেহেতু পুরাটাই বাংলায়, বোঝাটা খুব ইজি এবং আপনি যে কোনো সময় খুব ইজিলি কিন্তু জিনিসটা ইউজ করতে পারেন এবং এটার ফ্রি ভার্সনে কিন্তু আপনি জিনিসটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।